স্ত্রীর প্রেমে পরাজিত স্বামী বন্ধুর হাতেই তুললেন প্রাক্তন স্ত্রীকে। সিউড়ির নজিরবিহীন ঘটনা। বীরভূমের সিউড়িতে আজ দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। প্রাক্তন স্ত্রী ও তার নিজের বন্ধুকে বিয়ে দিলেন নিজেই এক স্বামী। আজ তারা আদালতে এলেন ডিভোর্স ফাইল করতে। ন বছর আগে এই দম্পতির বিয়ে হয়েছিল, ছিল এক সন্তানও। তবে দাম্পত্য কলহ শুরু হলে স্ত্রীর বাপের বাড়ি চলে যান। সেই সময় তার সম্পর্ক গড়ে ওঠে তার স্বামীর এক বন্ধুর সঙ্গে। বিষয়টি জানার পর স্বামী নিজেই মন্দিরে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিয়ে দেন। আজ প্রাক্তন স্বামী ও স্ত্রী সিউড়ি আদালতে এসে আনুষ্ঠানিকভাবে ডিভোর্স ফাইল করেন। সঙ্গে উপস্থিত ছিলেন স্ত্রীর নতুন স্বামীও। প্রাক্তন স্বামী বলেন, ওরা একে অপরকে ভালোবাসে, তাই আমি ওদের বিয়ে দিয়েছি। স্ত্রী জানান, আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই। সাত বছরের সন্তানের দায়িত্ব নিয়েছেন প্রাক্তন স্বামী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ি ও সাঁইথিয়া এলাকায়। কেউ বলছেন মানবিক সিদ্ধান্ত, কেউ বলছেন সমাজে ভুল বার্তা দিচ্ছে এই ঘটনা।
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুকে, ফেসবুক হ্যাঁ না, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে চাইছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো আমার ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো। তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে। নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে
কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে ওর?
হ্যাঁ, ওর সাথে ওর ডিভোর্স ফাইল করলাম।
পুরোনো কিছু মামলা ছিল?
কোনো না কোনো মামলা কিছু না। না, রেজিস্ট্রি এখন করবো না, কিছুদিন পরে করবো। সব কাজ তো একসাথে হবে না, না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মৃধা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, ষোলো নম্বর ওয়ার্ড।
সাইতে পরশু দিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে।
কি ঘটেছিল?
সেটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা আট মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চান, আমাকে একটা আম- আমার স্ত্রী করেছিল আমার নামে কেস।
কে কেস করেছিল? কে করেছিল?
তারপর সে বাবার বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে পরশু দিন পালিয়ে যায় সকালে। ও- ওখান থেকে তারপরে আমি যোগাযোগ করে এদিকে আমি একে ধরি, তারপরে ধরে নন্দস্থলায় মন্দির গিয়ে বিয়ে দিয়ে দিই দুজনকে।
দিয়ে তারপর কি করলেন?
কোথায়? আজকে কোথায়?
আজকে আমি সিউড়ি কোর্টে এসেছি ওদের দুজনকে নিয়ে এখানে ডিভোর্স ফাইল করার জন্য।
আর আপনি
আর আমার যেটা পুরোনো কেসটা আছে সেই কেসটা উইথড্র করে নেবো।
সেটা কি হলো?
হ্যাঁ, এখন তো ডিভোর্স ফাইল হয়েছে, কেসটা তো এখন উইথড্র হবে না বললো। যে ম্যাডামের কাছে আমার কেসটা আছে সেই ম্যাডামকেই দেওয়া হয়েছে এটা ডিভোর্স ফাইলটা করার জন্য।
আপনার
উনি উনি বলছে যে আমার স্ত্রী বলেছে আমি সব কেস তুলে দেবো।
মানে বন্ধুকে পেয়ে বন্ধুকে পেয়ে সমস্ত কিছু তা ওর জন্যই কি করেছিল এসব?
হ্যাঁ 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 সব সমস্ত কেস তুলে দেবে।
কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওর জন্যই তো সব কিছু এইগুলো, আমার বন্ধুর জন্যই।
কার জন্য?
আজকে আমার পুরো যা যেগুলো হয়েছিল সবগুলো আমার বন্ধুর জন্যই।
বন্ধুকে কত বছর তো মানে প্রেম করছে?
ও আমাদের অনেক দিনকার।
আপনি কবে জানতে পেরেছেন?
আমি জানতে পারি আজ তিন চার দিন, তিন দিন, হ্যাঁ তিন দিন হয় তো, চার দিন, চার দিন।
আর ছেলে ছেলে আহ,
ছেলে ওর দায়িত্ব নেবে না, ওরা ওরা প্রথম থেকেই বলে এসেছে আমাকে ডিভোর্স দাও। আমাকে একদিন তার তার আগের দিন তার আগের দিন বলে আমাকে ডিভোর্স দাও, আমি ছেলে তার দায়িত্ব নেবো না এখন, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি তোমার ছেলে তোমার ছেলে নিয়ে তুমি চলে যাও।
আপনি কি ওয়াইফকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স ফাইল হলো এখন। হ্যাঁ, আজকে ফাইল করলাম।
আজকে ফাইল করলেন, আপনি কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি ডিভোর্স আমি তো হাতে তুলেই দিয়েছি ওর হাতে।
তা বন্ধুর সঙ্গে কিভাবে আলাপ হলো?
ওর বন্ধুর সঙ্গে আলাপ হলে কি করে সেটা তো আমি কেউ বলতে পারি না গো। এবার বন্ধু নিশ্চয়ই কোনো জায়গায় কোনো ওকেশনে হয়তো যোগাযোগ হয়েছে, অনেক বিয়ের রিলেশন আছে, অনেক জায়গাতে যাওয়া আসা হয়েছে, কোনো হয়তো বন্ধুরা রিলেশন করে রেখেছে, ওরা নাম্বার টাম্বার নিয়ে রেখেছিল।
তো বন্ধু তো আপনার
এবার সেগুলো তো সব এখনকার কী হয়েছে, ফোন করে কথা বলে ডিলিট করে দেন নাম্বার, কেউ বুঝতেও পারবে না।
না?
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, মেয়ের বাড়ি তারাপীঠ, ওর নাম পঞ্চমী মণ্ডল, অভিজিৎ কুমার মিথ্যা।
আপনার ওয়াইফের আর যার সঙ্গে তুলে দিলেন বন্ধু?
সাঁইথিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা thirteen B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি থার্টিন বি ফাইল করেছি, তারা তাদের মতো এবার থাকবে। তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে।
তাহলে কি মামলা তুলে নেওয়া হলো আজকে?
না, মামলা তুলে নেওয়া হলো না, মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি, যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো।
টোটাল ব্যাপারটা আইনি ভাবে?
হ্যাঁ, আইনিভাবেই তারা এসছে, কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে, আর তারা both they they are both are adult. তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে। নমস্কার, অ্যাডভোকেট রজনী ব্যানার্জি, সিউড়ি কোর্ট।